সো আফগানিস্তানের কাছে বেসিকলি অস্ট্রেলিয়া পাত্তাই পেল না, এমন একটা অবস্থা। আফগানিস্তান টিমটার এই জিনিসটা আমার ভালো লাগে, এই যে এদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এদের যে অ্যাপ্রোচ, মানে জিতার যে একটা ক্ষুধা, এই জিনিসটা খুব ভালো লাগে। এটা বাংলাদেশ টিমের মধ্যে আমি কখনো দেখতে পাই না। So congratulation Afghanistan. So আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের বেসিক্যালি ম্যাচের মধ্যে আফগানিস্তানের হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ অ্যামেজিং প্লেয়ার, মোটামুটি মানে প্রত্যেকটা ম্যাচেই ও রান পাচ্ছে, খুবই ভালো, মানে কি বলে কন্টিনিউ পারফর্ম করে যাচ্ছে। অন্যদিকে মোটামুটি সবাই ট্রাই করতেছে আফগানিস্তানে, এরা হচ্ছে লাইক কি বলে সবাই সবার দুইশো পার্সেন্ট দিয়ে খেলে, লাইক গুলবাদিন নাইম অ্যামেজিং, দেন হচ্ছে ফাজল হক, ফারুকি, নাভিন উল হক, সবাই খুব ভালো করে, অ্যান্ড এই জিনিসগুলো খুব ভালো লাগে।